সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি আপনাদের সাথে ওয়েব ওয়ালেটে যারা মাইনিং করতেছিলেন, হঠাৎ করে আপনারা একটা প্রবলেম ফেস করতেছেন। তো সেটি হচ্ছে যখন আপনারা ওয়েব ওয়ালেটে প্রবেশ করেন, প্রবেশ করলেই আমার সামনে যেরকম একটা চাকা ঘুরতেছে, অর্থাৎ মিনি অ্যাপ আন্ডার মেনটেন্স প্রবলেমটা শো করতেছে। তো আজকে আপনারা কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন? তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তোবা এদের মিনি অ্যাপ আন্ডার মেনটেন্স, অর্থাৎ এদের ওয়েবসাইটটা আপগ্রেড চলতেছে। তো পরে একটা ট্রিক্স আমি এখানে প্রয়োগ করি, যার ফলে দেখা গেছে যে এদের অলরেডি আপগ্রেড করা শেষ হয়ে গেছে, তারপরেও এটা শো করতেছে। তো ওই কাজটা করলেই আপনারা এখান থেকে এই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো কিভাবে আপনারা এই আন্ডার মেনটেন্স প্রবলেমটা সলভ করবেন, তো যদি ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার এখানে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে জয়েন থাকবেন। এছাড়াও টেলিগ্রামে ছোটোখাটো আপডেট পেতে অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো দেখুন আমি উপরে ক্লোজ বাটনে ক্লিক করে ক্লোজ করে দিচ্ছি। তো যখনই আমি দেখুন এই যে ওয়েব ওপেন wave wallet এই অপশনটিতে ক্লিক করছি, ক্লিক করলেই সরাসরি ওয়েবের এরকম অপশন চলে আসতেছে। তো আপনারা এখানে এরকম যদি চলে আসে তো এটা কিভাবে করবেন, তার জন্য দেখুন আমি আবারও কি করছি, ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর আপনারা এরকম অপশন আপনার সামনে আসবে, অর্থাৎ ওয়েবে আসার পর দেখুন এই যে পাশে যে কতগুলো লেখা রয়েছে, এই যে কোনো একটা লেখার উপর এরকম ক্লিক করবেন। তো চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখলেই দেখবেন আপনার এই পাশে একটা সবুজ মার্ক চলে আসছে। তো আপনারা কি করবেন, এরকম উপরে এই পাশে দেখুন আরেকটা বৃত্ত, এভাবে উপরের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে যতগুলো বৃত্ত এরকম চলে আসবে সবগুলো কি করবেন, একের পর এক সিলেক্ট করবেন। এরকম সিলেক্ট করার পর উপরের দিকে দেখুন একটা ডিলেট বাটন রয়েছে, এই যে দেখুন ডিলেট, আপনারা কি করবেন সেই ডিলেট অপশনটিতে ক্লিক করবেন। এরপরে এরকম ডিলিট করে দিবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখান থেকে যতগুলো লেখা ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এরপরে একটা লেখা রয়েছে, সেটা একটা ব্যানার সহ, এটা ডিলিট করা যায় না। তো এরপরে আপনারা কি করবেন, পরে দেখুন কিনারে আপনার একটা মেনু বার রয়েছে, থ্রি ডট মেনু বার। আপনারা কী করবেন, সেই থ্রি ডট মেনু বারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন উপরের দিকে ওপেন ওয়েব অ্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখুন এখন নতুন আরেকটা অপশন চলে আসে, তো সেটি হচ্ছে ওপেন ওয়েব অ্যাপ। আপনারা কি করবেন, ওপেন ওয়েব অ্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখুন আপনার এখানে আবারও কি করতেছে, এরকম একটা এই নতুন একটা লিঙ্ক চলে আসছে এবং এই পাশে দেখুন ওপেন লেখা রয়েছে। আপনারা কি করবেন, সেই ওপেন লেখাটির উপর ক্লিক করবেন। তো দেখুন লেখাটির উপর ক্লিক করে দিয়েছি। তো দেখুন এখন সরাসরি আপনার সামনে এই ধরনের একটা পেজ চলে আসবে। তো দেখুন এটাই হচ্ছে ফাইনাল স্টেপ।
এখন দেখুন দুটি অপশন রয়েছে। আপনারা যদি নতুন করে জয়েন করতে চান তাহলে নিচে ক্রিয়েট ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করবেন। আর যাদের অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে, আপনাদের এই ধরনের প্রবলেম হচ্ছে, আপনারা কী করবেন, উপরে ইম্পোর্ট ওয়ালেট নামে যে অপশনটা রয়েছে ইম্পোর্ট ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন উপরের দিকে আপনার এখানে ব্যাকআপ কিটা দিতে হবে, ব্যাকআপ কি অথবা প্রাইভেট কি। অর্থাৎ আপনি যদি অলরেডি এখানে জয়েন করে কাজ করে থাকেন তাহলে আপনারা এখানে এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার একটা এখানে একটা ব্যাকআপ কি বা সিড ফ্রেজ বা প্রাইভেট কি দেওয়া হয়েছিল, সেটা আপনার যদি সংরক্ষণ থাকে তাহলে কি করবেন, এখানে বসিয়ে দিবেন। এইরকম চাপ দিয়ে এখানে ব্যাকআপ কিটা এনে বসিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে সেই ব্যাকআপ কিটা যেখানে রেখেছি ওইখান থেকে আমি কপি করে এনে পেস্ট করে দিব। আপনারা যেখানে ব্যাকআপ কিটা সংরক্ষণ করেছিলেন সেখান থেকে ব্যাকআপ কিটা এনে এখানে বসিয়ে দিবেন। তো যেহেতু সিকিউরিটি রয়েছে, সিকিউরিটির পারপাস অনুযায়ী আমি সেটা হাইড করে দিচ্ছি। তো আপনারা একটু ওয়েট করেন কয়েক সেকেন্ড। তো আপনারা কি করবেন, নিচের দিকে দেখুন এখন একটা কন্টিনিউ অপশন রয়েছে, আপনারা কি করবেন সেই কন্টিনিউ অপশনটিতে এরকম ক্লিক করে দিবেন। দেখুন আমি কমপ্লিট কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি আগের অপশনটিতে চলে আসছি। তো আমার এখন আর কোনো প্রবলেম হবে না। এরপরে আপনারা কি করবেন, নিচের মাঝখানে দেখুন এই যে ক্লেম অপশন রয়েছে, আপনারা কি করবেন এই ক্লেম অপশনটিতে ক্লিক করে এখন ক্লেম করে নেবেন। তো দেখুন আমি ক্লেম করছি। তো এরপরে ক্লেম নাও এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তো দেখুন আমার এখানে সুই টোকেন নেই, অর্থাৎ এটা প্রিমিয়াম একটা প্যাকেজ। এখানে কাজ করতে হলে আপনার অবশ্যই সুই টোকেন ডিপোজিট করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের এই প্রবলেমটা সলভ করবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওটিতে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।